বয়স্ক লোকদের যে মানসিক সমস্যা হচ্ছে অনেকের ক্ষেত্রেই, সেখান থেকে উত্তরণের পথ রয়েছে কিনা?
অবশ্যই। এই বয়স্ক লোকগুলো যারা অলমোস্ট হোম বাউন্ড থাকেন, ম্যাক্সিমাম লোক কিন্তু অ্যাক্টিভ থাকে।
হুম হুম
আমি কিন্তু বলেছি এটা আমাদের দেশে সিক্সটি ফাইভ অনওয়ার্ডস, আমাদের দেশে সিক্সটি ফাইভ অনওয়ার্ডস অনেক লোক কিন্তু অ্যাক্টিভ, তার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং কিন্তু সে নিজেরটা নিজে করতে পারে।
নিশ্চয়ই। হুম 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 হুম
ফিউ লোকস দেখবেন আপনি বাসায় আছে, তারাও কিছু কিছু কাজ নিজেরটা নিজে করতে পারে।
হুম
আবার কিছু আছে যারা পুরাপুরি ডিপেন্ডেন্ট কেয়ার গিভারের উপরে, ফ্যামিলি মেম্বার্সদের উপরে।
হুম হুম নিশ্চয়ই।
তো এই টোটাল সিচুয়েশনটা সে নিজেকে দেখে সে বের হতে পারছে না, সে সোশ্যাল অ্যাক্টিভিটিসে যেতে পারছে না, তার মধ্যে একটা ডিপ্রেশন আছে।
হুম
ডিপ্রেশন is very common এই বয়স্ক লোকদের। এই অ্যাসপেক্টটা আপনাকে দেখতে হবে।
নিশ্চয়ই
ডিপ্রেশন অ্যাসেস করা কিন্তু এটা একটা স্কেল আছে, এটা জেরিয়াট্রিশিয়ান অ্যাসেস করে। ডিপ্রেশন অ্যাসেস করা most important part of geriatric medicine.
নিশ্চয়ই।
এই পেশেন্টটাকে মুড ইলিভেট করা, প্রয়োজনে কিছু ওষুধপত্র দেওয়া, তাকে সোশ্যাল সাপোর্ট, ফ্যামিলি সাপোর্টের মধ্যে নিয়ে যাওয়া, তার ফ্রাস্ট্রেশন দূর করা, এটা কিন্তু জেরিয়াট্রিশিয়ান প্ল্যান করে দেয়। আমরা এটাকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে।